আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা ক্লাসিক্যাল মেকানিক্স বা মেকানিক্স কোর্স যেটা আছে আপনাদের, এটা ম্যাথ ডিপার্টমেন্টেও আছে, ফিজিক্স ডিপার্টমেন্টেও আছে। ক্লাসিক্যাল মেকানিক্সের এই প্রশ্নটা দেখব। একটি বস্তুর ক্ষেত্রে কৌণিক ভরবেগের নিত্যতা সূত্র প্রতিপাদন করো। তো এই যে কনজারভেশন অফ অ্যাঙ্গুলার মোমেন্টাম আর কি, এটা কিন্তু দুইটা ভার্সন আছে। একটা হচ্ছে পার্টিকেলের ক্ষেত্রে বা একটা কণার ক্ষেত্রে অ্যাঙ্গুলার মোমেন্টাম, আর একটা হচ্ছে একটা বস্তুর ক্ষেত্রে বা এনটা পার্টিকেলের ক্ষেত্রে। একটা হচ্ছে সিঙ্গেল কণার জন্য কৌণিক মোমেন্টাম, সরি মানে কৌণিক ভরবেগের নিত্যতা সূত্র, আরেকটা হচ্ছে অনেকগুলা পার্টিকেল মিলে একটা বস্তু তৈরি হবে, সেই বস্তুর কৌণিক ভরবেগের নিত্যতা সূত্র। তো আমরা এখানে বস্তুরটা করতেছি, কণারটা না, ঠিক আছে? বস্তুর ক্ষেত্রে কৌণিক ভরবেগের নিত্যতা সূত্র প্রতিপাদন করতেছি। তো এনটি কণা বিশিষ্ট একটি বস্তুর ক্ষেত্রে আইতম কণার ভর, এনটা কণা আছে এমন একটা বস্তু আমরা বিবেচনা করতেছি যে এই বস্তুটা, তার ভিতরে কণা আছে কয়টা? এনটা কণা আছে, 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার এরকম আর কি কণা আছে। যেমন এটাকে আমরা বললাম যে 1 নাম্বার কণা, তাহলে এটার নাম হবে কি, মানে ভর হবে m1, এটার দূরত্ব হবে r1 এবং এটার বেগ হবে v1। এটার বেগ কোনো একটা ডিরেকশন আমরা ধরে নিলাম, এটা 1 নাম্বার কণা, এটা 2 নাম্বার, এটা 3 নাম্বার, এটা 4 নাম্বার, এরকম আর কি। তাহলে r1 দূরত্ব হবে, এটার ক্ষেত্রে r2 হবে, এটার ক্ষেত্রে r3 হবে, এরকম একটা র্যান্ডম একটা কণা ধরে নিছি আমরা, যেটা হচ্ছে আইতম কণা। তাহলে তার দূরত্ব হচ্ছে ri, ভর হচ্ছে mi, বেগ হচ্ছে vi, ঠিক আছে? তো এখানে এই জিনিসগুলো লেখা হয়েছে। আইতম কণার রৈখিক ভরবেগ, রৈখিক ভরবেগ ইকুয়াল টু কি হয়? ভর ইন্টু বেগ গুণ করলে রৈখিক ভরবেগ পাওয়া যায়। তাহলে রৈখিক ভরবেগ হচ্ছে mi, তার সাথে ভর হইল mi, ভর mi, বেগ হচ্ছে কি vi। তাহলে এটা হচ্ছে আইতম কণার রৈখিক ভরবেগ। আমরা যদি আইতম কণার কৌণিক ভরবেগ বের করি, আইতম কণার কৌণিক ভরবেগ, তাহলে সেটা হচ্ছে LI। আইতম কণার কৌণিক ভরবেগ হচ্ছে LI equal to কি হয়? RI cross PI। এটা হচ্ছে কৌণিক ভরবেগের ডেফিনেশন, আর ক্রস পি। তা আইতম কণার এই কারণে আই দিছি নিচে। ভালো কথা, এই প্রশ্ন লেখার আগে, এটা আমি লিখি না এখানে, এটা এখানে আপনারা হচ্ছে স্টেটমেন্টটা দিবেন বা বিবৃতিটা দিবেন যে কৌণিক ভরবেগের নিত্যতা কাকে বলে। এখানে বিবৃতি লিখে শুরু করবেন, বিবৃতি লিখে, বিবৃতিতে কি দিবেন? বিবৃতিতে দিবেন হচ্ছে বাহ্যিক কোনো টর্ক প্রযুক্ত না হলে, বাহ্যিক কোনো টর্ক প্রযুক্ত না হলে কোনো বস্তুর কৌণিক ভরবেগ অপরিবর্তিত থাকে, এটাই হচ্ছে কৌণিক ভরবেগের নিত্যতা। আমি আবার বলে দিচ্ছি, বাহ্যিক কোনো টর্ক প্রযুক্ত না হলে কোনো বস্তুর, বাহ্যিক কোনো টর্ক প্রযুক্ত না হলে কোনো বস্তুর কৌণিক ভরবেগ অপরিবর্তিত থাকে, এটাই কৌণিক ভরবেগের নিত্যতা সূত্র। তারপরে এখান থেকে হচ্ছে আমরা প্রমাণ শুরু করলাম, ঠিক আছে?
এই এখান থেকে হচ্ছে আমাদের প্রমাণ শুরু। তো আইতম কণার কৌণিক ভরবেগ, কৌণিক ভরবেগ এল ইকুয়াল টু কি হয়? আর ক্রস পি। তো আইতম কণার এই কারণে আর I P I লিখলাম, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে আইতম কণার। এখন যদি আমি পুরো বস্তুর বের করতে চাই তাহলে কি করতে হবে? সামেশন করতে হবে, সবগুলো বস্তুর জন্য যোগ করতে হবে, তাই না? তাহলে আইতম কণার কৌণিক ভরবেগ না করে আমি যদি এখন বের করি পুরো বস্তুর মোট কৌণিক ভরবেগ, তাহলে কি করতে হবে? সামেশন এল আই, এলটা বড় হাতে দিতে পারেন, ছোট হাতে দিতে পারেন। আই এর ভ্যালু 1 থেকে কয়টা কণা ধরে নিছি আমরা? এনটা কণা, 1 থেকে এন পর্যন্ত, ইকুয়াল টু ডান পাশেও কি হবে তাহলে? Summation R I cross P I, ঠিক আছে। Summation R I cross P I, I এর ভ্যালু 1 থেকে এন। আমি এই যে সামেশনের নিচে যদি এটা না দিই তাও বুঝে নিন যে আই এর ভ্যালু 1 থেকে এন পর্যন্ত চলতেছে। আচ্ছা, এখন এই হয়ে গেল পুরো বস্তুর ক্ষেত্রে মোট ভরবেগ হয়ে গেল এটা। সামেশন অফ এল আই মানে কি? এল আই কি ছিল? একটা কণার, এই যে এল আই কি ছিল? একটা কণার ভরবেগ, এটা ছোট হাতের এল দিয়ে দিই। এল আই হচ্ছে একটা কণার ভরবেগ, তাহলে এখানে সামেশন করে দিলাম, তাহলে কি এটা মোট ভরবেগ না? পুরো বস্তুর মোট ভরবেগ, সেটাকে আমরা বড় এল আই দিয়ে প্রকাশ করতেছি। মোট ভরবেগ ইকুয়াল টু ডান পাশে আমরা এই যে এটা পাচ্ছি সামেশন I equal to 1 থেকে N R I cross P I, ঠিক আছে। এখন এই যে ইকুয়েশন পাইলাম এটাকে আমরা উভয় পক্ষে ডিফারেন্সিয়েশন করব উইথ রেসপেক্ট টু টাইম। তাহলে আমরা লিখি এল আই কে, এটাকে একটা সমীকরণ দিয়ে দেন, এটাকে নাম দিয়ে দেন সমীকরণ নাম্বার 1। তাহলে লিখেন 1 কে সময়ের সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করে পাই, অন্তরীকরণ করে পাই, অন্তরীকরণ যদি আমরা করি তাহলে আমরা কি পাবো? D D T of L I, তাই না? D D T of L I equal to এই পাশে ডি ডি টি সময়ের রেসপেক্টে ডিফারেন্সিয়েশন হচ্ছে সামেশন I এর ভ্যালু 1 থেকে এন, এখানে থাকলো R I cross P I, ঠিক আছে, কোনো সমস্যা নাই। এখানে কি ডিফারেন্সিয়াল অপারেটর, ভিতরে চলক আছে কয়টা? দুইটা, মনে আছে না? ডিফারেন্সিয়াল অপারেটর যদি আমরা এক্স এর রেসপেক্টে ভিতরে যদি দুইটা চলক থাকে তাহলে একটাকে রেখে আরেকটাকে ডিফারেন্সিয়েশন করি dv by dx plus পরে আরেকটাকে রেখে অন্যটার ডিফারেন্সিয়েশন করি, তাই না? দেখা যায়, হ্যাঁ। তাহলে প্রথমে ইউকে স্থির রেখে ভি এর ডিফারেন্সিয়েশন, পরে ভি কে স্থির রেখে ইউ এর ডিফারেন্সিয়েশন, সেম। প্রথমে আমরা এটাকে রেখে এটা ডিফারেন্সিয়েশন করব, এটাকে রেখে এটা ডিফারেন্সিয়েশন, তারপরের লাইনে গিয়ে কী করব, এটাকে রেখে এটা ডিফারেন্সিয়েশন, মানে একই জিনিস আর কি। তাহলে প্রথমে যদি আমরা এই যে এটাকে রেখে দিই, আর আইকে যদি আমরা প্রথমে রেখে দিই, তাহলে আর আই থাকলো, আর সরি এই যে দুইটা চলক, দুইটার মধ্যে একটাকে রেখে আরেকটাকে ডিফারেন্সিয়েশন করতে হবে, তাই না? তাহলে যদি আমরা একটাকে রেখে আর একটা ডিফারেন্সিয়েশন করি, তাহলে দেখেন আমরা লিখতে পারি dri dt, সামনে কিন্তু সামেশন আছে, এই যে দিলাম সামনের সামেশন, আর তার সাথে এই যে ক্রস PI থাকলো, dri by dt cross PI, এটা গেল প্রথম টার্ম, তাই না? তারপরে হচ্ছে প্লাস, আগে আর কে ডিফারেন্সিয়েশন করছি, পি কে স্থির রাখছি, এখন হচ্ছে কি করব আমরা আর কে স্থির রাখবো, এই যে আর আই থাকলো, সামেশন আছে কিন্তু, ঠিক আছে, সামেশন আছে, আর I K স্থির রাখলাম আর পি এর ডিফারেন্সিয়েশন করব, তাহলে ক্রস আছে dpi by dt, ঠিক আছে। এটা আলাদা টার্ম, এটা আলাদা টার্ম, দুইটা ডিফারেন্ট টার্ম, দুইটার ক্ষেত্রে সামেশন আছে I equal to 1 থেকে এন, I equal to 1 থেকে এন, ঠিক আছে, বোঝা গেল কিনা? এখন আমরা যে কাজ করব, নিচে কি দেখা যাবে? ইয়েস। এখন এই যে ডিআরআই বাই ডিটি, এটা কি? ডিআরআই বাই ডিটি, দূরত্বকে সময় দিয়ে ভাগ করলে কি বেগ পাওয়া যায় না? ডিআরআই বাই ডিটি এটা কি? বেগ ভিআই। তাহলে এখানে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে সামেশন I equal to 1 থেকে এন পর্যন্ত VI cross PI plus summation I equal to 1 থেকে এন, এখানে থাকে আর I cross এই যে DP by dt, DP by dt কি? এটা হচ্ছে ফোর্স, নিউটনের সেকেন্ড ল থেকে আমরা জানি ভরবেগের পরিবর্তনের হার বলের সমান F equal to dp by dt। তাহলে এটা কি হয়ে গেল? এফ আই। দেখেন তো বুঝছেন কিনা? ডিআরআই বাই ডিটি হচ্ছে ভি আর ডিপি বাই ডিটি হচ্ছে এফ, আইতম কোণ, এই কারণে এফ আই, তাহলে ভি আর পি আই, ঠিক আছে। এখন আমরা উপরের অংশ মুছি, এই যে সমীকরণ পাইলাম আমরা, এখানে VI R PI, P equal to কি এমভি না? পি ইকুয়াল টু কি এমভি, ভিআই আর এটা হচ্ছে ভরবেগ, ভিআই যে ডিরেকশনে কাজ করে, ভিআই মানে কি বেগ, বেগ আর ভরবেগ একই ডিরেকশনে কাজ করে, আর এটা যেহেতু ক্রস গুণন, A cross B equal to আমরা কি জানি? A cross B equal to কি হয়? এ বি সাইন থিটা। একই ডিরেকশনে যদি হয় দুইটা ভেক্টর একই ডিরেকশনে যদি হয়, এ আর বি যদি একই ডিরেকশনে থাকে, তার মানে থিটা ইকুয়াল টু কত degree? 0 degree. Sine 0 degree value কত? 0। তার মানে দুইটা ভেক্টর যদি একই দিকে থাকে তাদের ক্রস প্রোডাক্ট কত হয়? 0 হয়। বেগ যেদিকে এবং পিআই একই দিকে, সুতরাং এদের ক্রস প্রোডাক্ট কত হয়ে যাবে? 0। তার মানে এই যে প্রথম টার্ম পুরোটা কি হয়ে যাবে? 0 হয়ে যাবে। তাহলে এখানে ইকুয়াল টু লিখবেন 0 plus summation I equal to 1 থেকে N R I cross F I, বামে আছে কি আমাদের DLI by DT, এল আই কেন হবে, সামেশন ইউজ করছি, এটা এল আই না, just L, dL by dt, বুঝলে, dL by dt। এখন পাশে দিয়ে সাইড নোট দিতে হবে, এটা জিরো কেন হইলো, তাহলে পাশে দিয়ে সাইড নোট দিয়ে দিবেন যে ভি এবং পি হচ্ছে parallel, V vector parallel to P vector, ঠিক আছে। এটা দিয়ে সংক্ষেপে প্যারালাল বোঝায় আর কি, আপনি লিখে দিতে পারেন ভি এবং পি সমান্তরাল ভেক্টর, এই কারণে তাদের ক্রস গুণ হয়ে গেছে কত, জিরো, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা যে বল পাইলাম এই যে এফ, এফ ইকুয়াল টু, আবার দেখেন এখানে একটা বস্তু না, আমি এভাবে আপনাকে বুঝাই, এটা হচ্ছে আমার একটা বস্তু, এটা সুন্দর হয়ে গেছে, সুন্দর যে হইতে হবে not necessary, এটা হচ্ছে একটা বস্তু, এখানে ভিতরে অসংখ্য কণা আছে। এখন চিন্তা করেন যে এই বস্তুর উপরে টোটাল দুইটা ফোর্স আসতে পারে। এই যে বস্তুটা, এই যে কণাটা আছে, এই কণার উপরে টোটাল দুইটা ফোর্স। একটা হচ্ছে বাইরে থেকে যদি এই বস্তুকে কেউ ধাক্কা দেয় তাহলে সেই ধাক্কার একটা অংশ তার উপরে যাবে, সেটাকে আমরা বলতেছি এক্সটার্নাল ফোর্স। কি বলতেছি এটাকে আমরা? External force, F E, external force, F to the power না কিন্তু এফ ই দিয়ে বোঝাচ্ছি external force, F external force কার উপরে, এটাকে মনে করেন যে আইতম কণা, তাহলে এফ এক্সটার্নাল ফোর্স আইতম কণার উপরে প্লাস এই কণার সাথে এইসব কণাসমূহের ধাক্কাধাক্কি হচ্ছে না, যেহেতু এরা ভিতরে আছে, তাহলে বাকি কণাসমূহের যে ধাক্কাধাক্কি, তাহলে বাকিদের যে ধাক্কাধাক্কি সেটাও এখানে আছে। একটা হচ্ছে বাহ্যিক বল এফ, যেটাকে আমরা বলতেছি এফ এক্সটার্নাল, আর একটা হচ্ছে ইন্টারনাল ফোর্স, ভিতরে যারা আছে তারা মিলে যে বল দিতেছে সেটাকে আমরা বলতেছি হচ্ছে এফ আই জে. জেতম কণার কারণে আই এর উপরে যে বেগ, জেতম কণা কোনটা, এই যে এটা জেতম কণা, এই যে এটা জেতম কণা, মানে জেতম কণা হচ্ছে তার পাশের জনের কারণে তার উপরে যে বল, পাশের জনের কারণে তার উপরে যে বল, তাই টোটাল বল হয়ে গেল কয়টা, দুইটা। এফ আই এর জায়গায় এই যে দুইটা জিনিস লেখা যায়, F I plus F I J. এখন পাশের জন কয়জন আছে, পাশে পাশে কি একজন আছে, পাশে তো আরও অসংখ্য কণা আছে না, আরও অসংখ্য কণা আছে না, সবার জন্য যদি বল আমি হিসাব করতে চাই তাহলে এখানে কি দিতে হবে, সামেশন দিতে হবে, ঠিক আছে। এটা আমি আরেকবার আপনাদেরকে ক্লিয়ার করে দিই, তা না হলে আপনারা ঝামেলায় পড়ে যাবেন। আমি আবার বলি, দেখেন এটা একটু বুঝতে হবে, এখানে দুইটা সামেশন আসবে একটু করে, বুঝছেন। এই হচ্ছে আমার একটা বস্তু, এই বস্তুকে আমি বাইরে থেকে এই যে ধাক্কা দিচ্ছি, যে এরকম আমার কাছে একটা বস্তু আছে, এটাকে বাইরে থেকে ধাক্কা দিচ্ছি, তাহলে যে ধাক্কাটা দিলাম সেটা কি এক্সটার্নাল ফোর্স না? এখানে আমি এই যে কণা আর এই যে আরেকটা কণা আছে, এখানে একটা কণা, এখানে একটা কণা, তো এই কণা এটা মনে করেন যে নাই, এখনও কিন্তু এই কণার উপরে তাদের ধাক্কাধাক্কি আছে, তাই না? তারা কিন্তু ধাক্কাধাক্কি করতেছে, একজন আরেকজনকে ধাক্কা দিতেছে, সেই বলটা হচ্ছে ইন্টারনাল ফোর্স। তাহলে এই যে আইতম কণা, তার উপরে একটা বল আছে ইন্টারনাল, আর বাইরে থেকে আমি যে ধাক্কা দিলাম সেটা হচ্ছে এক্সটার্নাল। তাই টোটাল বল হইলো দুইটা, একটা হচ্ছে ইন্টারনাল আর একটা হচ্ছে এক্সটার্নাল, বাইরে থেকে যেটা দেওয়া হইলো, আর একটা হচ্ছে ইন্টারনাল, যেটা ভিতরে অবস্থিত কণাগুলো তারে যেরকম ধাক্কা দিচ্ছে সেটা হচ্ছে ইন্টারনাল, ঠিক আছে। এভাবে চিন্তা করেন যে একটা বস্তা আছে আপনার কাছে, একটা বস্তার ভিতরে তিনজন মানুষ আছে যারা হচ্ছে মারামারি করতেছে, তার মানে কি বস্তার ভিতরে তিনজন মানুষ একজন আরেকজনের সাথে ধাক্কাধাক্কি লাগতেছে, আর কেউ যদি বাইরে থেকে এসে বস্তায় ধাক্কা দেয় তাহলে সেটা হবে এক্সটার্নাল ফোর্স, আর তারা ভিতরে যে মারামারি করতেছে সেটাকে আমরা বলবো ইন্টারনাল ফোর্স। এই হইলো ইন্টারনাল ফোর্স। এখন এই যে এফ ইন্টারনাল, আইতম কণার উপরে, এই কারণে আমরা লিখতেছি এফ এক্সটার্নাল আইতম কণার উপরে, প্লাস ইন্টারনাল যে বল, এরা কি এই যে এ পাশের জন দিবে, এর পাশের জন দিবে, এর পাশের জন দিবে, একদম দূরে যে আছে সেও তার উপরে বল দিবে, চেষ্টা করবে যে বল দেওয়ার। এমন না যে সে হচ্ছে বলবে যে আচ্ছা বাকিরা বল দিচ্ছে আমি ছেড়ে দিই, এরকম না, সবাই মিলে কি করবে তার উপরে বল দিবে। তার মানে ইন্টারনাল যে ফোর্স আছে, এই যে এফ ইন্টারনাল, এই ইন্টারনাল ফোর্সটা হচ্ছে আইতম পার্টিকেল ফিল করতেছে। কে ফিল করতেছে? আইতম পার্টিকেল। কার কারণে? জে এর কারণে। এই যে আই ছাড়া বাকি যারা আছে সবাই জে, জে এর কারণে ফিল করতেছে। তাহলে জে কি একটা? একটা না, অনেকগুলা জে আছে, তাই না? আশেপাশে প্রতিবেশী অনেকেই আছে, অনেকে ধাক্কা দিবে, এই কারণে এখানে কি দিতে হবে? সামেশন ইউজ করতে হবে। বোঝা গেল? অর্থাৎ সবাই মিলে ধাক্কা দিবে। এখন কারা ধাক্কা দিবে? আই কি নিজে নিজের উপরে ধাক্কা দিতে পারবে? পারবে না। তাহলে I not equal to J বা J not equal to I, J R I সমান হইতে পারে না, নিজে নিজেকে ধাক্কা দিতে পারবে না, প্লাস প্রতিবেশী সবাই মিলে ধাক্কা দিতে পারবে। এই কারণে প্রতিবেশীকে আমরা নাম দিলাম কি দিয়ে? জে দিয়ে, জে ইকুয়াল টু 1 থেকে এন পর্যন্ত। এটা হচ্ছে আমাদের আইতম পার্টিকেলের উপরে বেগ, সরি বল। বোঝা গেল কিনা? আইতম পার্টিকেলের উপরে বলের জায়গায় আমরা এই জিনিসটা লিখতে পারবো। তাহলে এখানে লিখবেন যে আইতম কণার উপরে, আইতম কণার উপর প্রযুক্ত বল এফ I equal to লিখবেন F I external plus summation J equal to 1 থেকে এন পর্যন্ত, বাট নিজে নিজেকে ধাক্কা দিতে পারবে না। এখানে আমরা লিখতেছি এফ আই জে এবং এখানে পরিচয় দিতে হবে। এটাকে ইকুয়েশন 2 দিয়ে রাখেন আপাতত, যেখানে এফ আই ই হচ্ছে আইতম কণার উপর, পরিচয়গুলো লিখতে হবে, ঠিক আছে? আইতম কণার উপর প্রযুক্ত বাহ্যিক বল F I J, F I J লিখবেন। এফ আই জে হচ্ছে জেতম কণা, জেতম কণার দ্বারা আই এর উপর প্রযুক্ত বল, ঠিক আছে? তাহলে এই পরিচয়গুলো দিলাম আমরা। এখন এই যে এটাকে একটা নাম দিবেন, এটা 3 নাম্বার দিবেন। 3-এর মান 2-এ বসিয়ে পাই, 3 থেকে মান নিয়ে কোথায় বসাবো আমরা? 2-এ বসাবো। তাহলে 3 এর মান 2 এ বসিয়ে পাই, 2 যদি আমরা বসাই তাহলে কি পাবো? ভেক্টর আছে dl divided by dt equal to summation I equal to 1 থেকে n, ভিতরে আছে আর আই, এগুলো ভেক্টর হবে, ঠিক আছে? R I, F I, P I, L I, এগুলো ভেক্টর হবে। ক্রস, এই যে এফ আই এর জায়গায় হচ্ছে আমরা এই যে মানটা বসাই দিলাম, summation J equal to 1 থেকে n, J not equal to I, F I J, ঠিক আছে? হয়ে গেল। এটাকে আমরা নাম দিই ইকুয়েশন নাম্বার 4। ওকে, এখন আমরা এটা পেয়ে গেলাম। এখন আমরা যে কাজ করব সেটা হচ্ছে গিয়ে, কি হলো এটা, ও শুধু এটা বসেছে, এটাও আছে তাই না? আর আই থাকলো, এই যে R I cross F I, F I এর জায়গায় হচ্ছে এই পুরো মানটা বসাইতে হবে, ঠিক আছে? তাহলে এফ আই এর জায়গায় আমরা বসাচ্ছি হচ্ছে F I external plus summation j equal to 1 থেকে এন পর্যন্ত j not equal to I, সেখান থেকে আমরা বলতেছি হচ্ছে এফ আই জে, ঠিক আছে? এই হইল। এখন এই যে টার্মটা পাইলাম এটাকে আমরা নাম দিই ইকুয়েশন নাম্বার 4। এখন এই যে এই টার্মটা আছে এটা নিয়ে হচ্ছে আমরা একটু ডিল করি। আমরা কি জানি, নিউটনের তৃতীয় সূত্র অনুযায়ী, নিউটনের থার্ড ল অনুযায়ী, নিউটনের তৃতীয় সূত্র অনুযায়ী আইতম কণা যদি জেতম কণার উপরে বল দেয় এফ আই জে, তাহলে কি হয়, প্রত্যেক ক্রিয়ার একটা সমান ও বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে না? তাহলে সে যতটুকু বল দিবে, অন্যজনও সমপরিমাণ বল দিবে, কিন্তু অপোজিট ডিরেকশনে দিবে, তাই না? অন্যজনও সমপরিমাণ বল দিবে কিন্তু কি দিবে, অপোজিট ডিরেকশনে দিবে, যার কারণে মাইনাস জে আই এর উপরে যে বল দিবে সেটা হচ্ছে অপোজিট ডিরেকশনে, জে আই এর উপরে যে বল দিবে সেটা হচ্ছে কি অপোজিট ডিরেকশনে, মান সমান কিন্তু ডিরেকশন হবে কি অপোজিট ডিরেকশনে। এই দুটাকে যদি আমরা একসাথে নিয়ে আসি তাহলে এখান থেকে কি লেখা যাবে, F I J plus F J I equal to কি 0। তার মানে I J J I, এই যে প্রত্যেকটা জোড়ায় জোড়ায় একটা আই একটা জে, I এর ভ্যালু 1, জে এর ভ্যালু মনে করেন 2, তাহলে 1 2 এখানে হবে 2 1, তার মানে F 1 2 F 2 1 F 3 1 F 1 3, এরকম প্রত্যেকটা জোড়া জোড়া মিলে কি হয়ে যাচ্ছে, ক্যান্সেল হয়ে যাচ্ছে। সুতরাং সবগুলা সামেশনের ভিতরে যতগুলা জোড়া আছে সবগুলা জোড়া কি হয়ে যাবে, একটা আরেকটাকে ক্যান্সেল করে দিবে। তাহলে এই যে ইন্টারনাল ফোর্স এগুলা মিলে কি হয়ে যাবে, 0 হয়ে যাবে। এখানে লিখেন F I J vector equal to কত হয়ে যাবে, 0, যেখানে এখানে লিখতে হবে জে ইকুয়াল টু 1 থেকে N, J not equal to I. দেখা যাচ্ছে কি না? হ্যাঁ, এখানে কি লিখছি, এই যে এখানে জে ইকুয়াল টু লিখছি হচ্ছে I R J not equal to I 1 থেকে এন, মানে এই টার্মটা আর কি, এই টার্ম ইকুয়াল টু কি হয়ে গেল, 0 হয়ে গেল। তাহলে এটা যদি 0 হয়ে যায়, এটাকে নাম দেন হচ্ছে 5 নাম্বার, 5-এর মান এখন আমরা এখানে বসাই দিব, ঠিক আছে? হ্যাঁ, তাহলে এই 5 নাম্বার এইটা যদি আমরা এখানে বসাই দিই তাহলে এটা কি হয়ে গেল, 0 হয়ে গেল। তাহলে কি থাকে, অতএব dl by dt equal to, dl by dt equal to কি থাকে ডান পাশে, সামেশন I equal to 1 থেকে n, এখানে থাকে আর I cross এফ আই থাকে, আর এতটুকু কি হয়ে গেছে? জিরো হয়ে গেছে, তাহলে এফ আই এক্সটার্নাল, ঠিক আছে। হ্যাঁ, এখন R cross F, R cross F equal to হয় tau, R cross F equal to হয় টর্ক, তাহলে I equal to 1 থেকে এন, এটাকে আমরা বলতেছি টর্ক টাও। পাশে দিয়ে লিখে দিবেন যে যেহেতু টাও এটা ভেক্টর রাশি, টাও ইকুয়াল টু হয় আর ক্রস পি, ঠিক আছে, টাও ইকুয়াল টু কি হয়? আর ক্রস পি, তাহলে টাও আই বামে থাকলো কি ডিএল বাই ডিটি। এখন আমরা কি বলতেছি যে টাও আই, এখানে আই এর সামেশন দেওয়া, টাও আই মানে আইতম কণার উপরে টর্ক, আর এখানে 1 থেকে এন মানে কি সবগুলা কণার উপরে টর্ক, তার মানে এটাকে আমরা বলতেছি হচ্ছে মোট torque DL divided by DT, এটা হচ্ছে কি মোট টর্ক। এখন আমরা মনে আছে আমরা কৌণিক ভরবেগের নিত্যতা সূত্র প্রমাণ করি কখন? যখন বাহ্যিক কোনো কিছু না থাকে, বাহ্যিক কোনো কিছু যখন না থাকে, তাহলে আমরা বলতেছি যে বাহ্যিক টর্ক টাও ইকুয়াল টু 0 হলে, টাও যদি 0 হয় তাহলে আমরা কি পেয়ে যাচ্ছি? DL by DT equal to এখানে ভ্যালু কত? 0। DL by DT equal to 0, এই কথার মানে কি বলেন তো? কোনো একটা ডিফারেন্সিয়েশনের ভ্যালু 0 হচ্ছে, মনে করেন যে ডি ডি এক্স, আমি যদি এখানে 15 লিখি, ডিফারেন্সিয়েশন 15 ডিফারেন্সিয়েশন কত? 0 না? ডি ডি এক্স এখানে যদি আমি কোনো একটা কনস্ট্যান্ট লিখি তার মানে ডিফারেন্সিয়েশন 0 না? তার মানে ডিফারেন্সিয়েশন 0 হচ্ছে, এই কথার মানে হচ্ছে যাকে ডিফারেন্সিয়েশন করা হচ্ছে সে কনস্ট্যান্ট। তাহলে যে ডিফারেন্সিয়েশনের ভ্যালু 0 হচ্ছে তার মানে যাকে ডিফারেন্সিয়েশন করা হচ্ছে সে কনস্ট্যান্ট, অর্থাৎ এই যে এল, সুতরাং L equal to constant, L এর মান কনস্ট্যান্ট, তার মানে এল পরিবর্তিত হচ্ছে না, অতএব এল অপরিবর্তিত থাকবে। এটি কৌণিক ভরবেগের নিত্যতা। বিভিন্নভাবে এই প্রমাণ করা যায়, বাট যে কোনো একভাবে করে দিলেই হবে, ঠিক আছে। এটা হচ্ছে মোস্ট এফিসিয়েন্ট ওয়ে হচ্ছে এই জিনিসটা প্রমাণ করার, most logical efficient way. Okay, তাহলে আশা করি আপনারা বুঝতে পারছেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।